আজকে বারোটা এক মিনিটে আমি বাংলা নববর্ষ উপলক্ষে live এ যাব ঘোষণা দিয়েছিলাম। দুর্ভাগ্যজনকভাবে আমি এগারোটা থেকে এক আরেকটা live, মারাত্মক একটা live অনুষ্ঠান দেখছিলাম। দেখতে দেখতে কোন ফাঁকে যে আমার বারোটা একান্ন বেজে গেল, এখন প্রায় একটা বেজে গেল, আমি এটা খেয়ালে নেই। ওটা এত বেশি একটা সেন্সিটিভ বিষয় ছিল যে সেন্সিটিভ বিষয়টা নিয়ে শুনতে শুনতে সেই জীবনের আলো যে গল্প, সেই গল্পটা ভিডিও দেখতে দেখতে আমি ভুলেই গিয়েছি যে আজকে আমার বাংলা নববর্ষের live করার কথা ছিল। দুঃখিত, প্রায় এক ঘন্টা পরে আমি লাইভে যেতে বাধ্য হলাম। মনে পড়লো আস আমার যা আজকে আমার ডিক্লারেশন ছিল আমি লাইভে যাব। বাংলা নববর্ষ আজকে এখানে শুরু হবে চোদ্দো তারিখ, বাংলাদেশে অলরেডি ওখানে শুরু হয়ে গেছে তেরো তারিখে। একটা মজার ব্যাপার হচ্ছে বাং আমেরিকায় বাংলাদেশি কমিউনিটি আমেরিকান গভর্নমেন্টের লেভেলে কংগ্রেসম্যানের মাধ্যমে একটা প্রস্তাবনা পাঠাইছে যে বাংলা বর্ষ নববর্ষকে যেন চোদ্দো এপ্রিলকে বাংলা নববর্ষ ঘোষণা করা হয় এবং অফিসিয়ালি এটাকে নাম চোদ্দো এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে ঘোষণা করা হলো। সে কারণে জাস্ট এখন বারো চোদ্দোই এপ্রিল আজকে দুই হাজার পঁচিশ সাল, that means বারোটা এক মিনিট চোদ্দো এপ্রিল হয়ে গেছে। সেই জন্য এই চোদ্দো এপ্রিল বাংলা নববর্ষকে স্বাগত জানানোর জন্য আমি লাইভে যেতে চেয়েছিলাম। তো যাই হোক, এক ঘন্টা দেরিতে আমি লাইভটা শুরু করলাম। সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ ইচ অ্যান্ড এভরি ওয়ান। সবাইকে অত্যন্ত আনন্দঘন একটা পরিবেশে এই নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন বরো থেকে আমি এই নববর্ষের লাইভটা প্রকাশ করছি, প্রচার করছি। আপনারা আমার সাথে থাকলে, বিশেষ করে বাংলাদেশের সমস্ত বাঙালি ভাই বোনেরা যারা এই মুহূর্তে live দেখছেন এবং আপনাদের বন্ধু বান্ধব সবাইকে এই লাইভটাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাবেন। আমার এই চ্যানেলটার নাম হচ্ছে কল্প‌লো‌ক এবং এই চ্যানেলটা চ্যানেলে এই মুহূর্তে সকল বাংলা ভাষাভাষী সকল বাঙালিকে আমি লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে রাত্রি এখন প্রায় একটা। কালকে আমার আবার কর্মদিবস, কাজে চলে যাব ভোরে সকালবেলা। তো অনেক কষ্ট হচ্ছে, আমার ঘুম ঘুম ভাব ভাব এসে গেছে, হাই উঠছে। তার মধ্যেও যেহেতু আমি ডিক্লারেশন দিয়েছি আমার ফেসবুকে যে আজকে আমি লাইভে যাব বাংলা নববর্ষ উপলক্ষে, এবং আমেরিকার ইতিহাসে এটা আমাদের বাংলা ভাষাভাষী যে কয়েক লক্ষ লোক আছে সবার জন্য এই দিনটি অত্যন্ত ঐতিহাসিক একটি দিন। কারণ হচ্ছে বহু সাধনা ত্যাগ তিতিক্ষার পরে এত বছর পরে আমরা আমেরিকাতে বাংলা নববর্ষকে অফিসিয়ালি আমরা উদযাপন করতে যাচ্ছি। সেই জন্য বাংলা ভাষাভাষী আমরা সবাই আজকে আমাদের বাঙালি যারা বাংলাদেশ নিউ ইয়র্কে আমেরিকাতে আছেন, শুধু নিউ ইয়র্কে না আমেরিকাতে আছেন, সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি এই উদ্যোগ নিয়ে এই অফিসিয়াল আমাদের বাংলা নববর্ষটাকে অফিসিয়ালি ডিক্লারেশনের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখছেন, যারা কংগ্রেসম্যান, কংগ্রেসের মেম্বারদের সাথে যোগাযোগ করেছেন এবং অফিসিয়ালি এটাকে একটা পর্যায়ে নিয়ে গেছেন। তাদের সবাইকে প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমরা সাধারণত আট আমরা পালন করি নববর্ষ, নববর্ষ পালন করি, বাংলাদেশেও পালন করা হচ্ছে আজকে তেরো তারিখে বাংলাদেশে নববর্ষ পালন করা হয়েছে, শেষ হয়ে গেছে প্রায় বলা যায়। তো বাংলা বাংলা ভাষাভাষী সবার জন্য এই বাংলা নববর্ষটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দপূর্ণ দিবস। যতদিন বাংলাদেশে ছিলাম, যতদিন ছাত্র অবস্থায় ছিলাম, যতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র ছিলাম, প্রতি বৎসরই আমরা বাংলা নববর্ষ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বটতলা চারুকলা ইনস্টিটিউট, তারপরে রমনার বট বটমূলে আমরা বাংলা নববর্ষ পালন করার জন্য গিয়েছি। কারণ এটা বাংলার ঐতিহ্য, বাংলার বাংলাদেশের গ্রামের আনাচে কানাচে সর্বত্রই বাংলা নববর্ষ পালনের একটা ঐতিহ্য সেই অনেক আদিকাল থেকেই চলে আসছিল। আমরা যখন ছোট ছিলাম, গ্রামে ছিলাম, অত্যন্ত গ্রামে আমার মনে পড়ে, সেই গ্রামটা ছিল বর্ষাকালে এটা বুক পরিমাণ পানি হয়ে যেত, তারও বেশি হয়ে যেত, গলা পরিমাণ পানিও হয়ে যেত। এরকম একটা নিচু এলাকায় আমাদের গ্রামের বাড়ি। তো সেখানে আবার যখন শীতকাল আসতো, বাংলা নববর্ষের সময় আসতো, তখন সাধারণত শীতকাল এবং তখন জমিনগুলো শুকিয়ে যেত, শুকিয়ে যেত এবং সেই শুকানো জমির মাঝ দিয়ে আমরা বরাবর বাংলা নববর্ষের জন্য বিভিন্ন মেলা বসতো। সেই মেলাগুলো কোনোটা আমাদের বাড়ির কাছে, কোনোটা আমাদের এক বাড়ি থেকে এক মাইল দূরে, কোনোটা দুই মাইল দূরে, কোনোটা পাঁচ মাইল দূরে, এরকম বিভিন্ন জায়গায় মেলা বসতো। আর সেই মেলাগুলোতে ছোটোবেলা থেকেই আমরা দল বেঁধে বা চাচাতো ভাই বোন বা বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে মেলাতে যেতাম। তো আমাদের একটা মেলা বসতো আমাদের বাড়ি থেকে মাইল এক মাইল দেড় মাইল দূরে হবে। সে মেলাটার নাম ছিল শকুনের বাজার। গ্রাম্য ভাষায় ওইটাকে শকুন্যা বাজার বলতো, হকুন্যা বাজার বলতো নোয়াখালীর ভাষায়। তো আমরা সেই হকুন্যা হকুন্যা বাজারে যেতাম এই জন্য যে ওইটার একটা আলাদা বৈশিষ্ট্য ছিল এরকম যে অনেক ওই বাজারটাতে একটা বটগাছ ছিল, পুরা আর কিছু ছিল না, একটা খালি জায়গা ছিল। ওই বটগাছটার চারপাশে বেশ খালি জায়গা, এবং খালি জায়গাগুলোতে শুধু দুর্বা ঘাস হতো।
আর ওর চারপাশ দিয়ে হিন্দুরা, ওই ওর আশেপাশেই ছিল জেলে পাড়া। তো এই জেলে পাড়ার লোকজনেরা ঢোল পিটুনি নিয়ে এসে হিন্দুরা এই বটগাছটা চারদিকে ঢোল বাজাতে বাজাতে ঘুরতে থাকতো আর মন্ত্র পড়তে থাকতো। এই মন্ত্র পড়তে পড়তে এক পর্যায়ে দেখা যেত, এবং তারা কিছু খাসি, ছাগল, গরু, হাঁস, গরু ঠিক না, হাঁস মুরগি এগুলো নিয়ে সবাই নিয়ে আসতো এবং বসে থাকতো। এভাবে বাদ্য বাজাতে বাজাতে এক ঘন্টা দেড় ঘন্টা যখন বাদ্য বাজানো হতো, আমরা দেখতে পেতাম যে আকাশে অনেকগুলো শকুন উঠতেছে অনেক উপরে। এটা এতই আনন্দদায়ক ছিল আমাদের জন্য, আল্লাহ এরা মন্ত্র পড়ে শকুন নামায় ফেলে। কারণ আমাদের ধারণা ছিল, আমাদেরকে ওরা ধারণা দিত তারা মন্ত্র পড়ে এবং তাদের মন্ত্র শুনে শকুন চলে আসতো। যদিও কথাটার মধ্যে একটু চালাকি ছিল তাদের। এবং এইভাবেই কিন্তু শকুনগুলো উঠতে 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 আস্তে নিচের দিকে নেমে আসতো, আস্তে আস্তে ধপস ধপস করে নিচে পড়তো। পড়লে তখন বলতো দেখ মন্ত্রের জোরে, মন্ত্রের কেরামতিতে শকুনগুলো, আকাশের শকুন নিচে নেমে আসছে। তখন তাদেরকে ওই যে খাসি, তারপরে মুরগি, হাঁস এগুলো যে মানুষে নিয়ে আসতো সেগুলো ওদেরকে দেওয়া হতো এবং ওরা শকুনরা অনেকগুলো একটা পর একটা আসার নামে পড়তো এবং সেই শকুনগুলা এই খাবারগুলো খেয়ে চলে যেত। তো এটা দেখার জন্য একটা অভূতপূর্ব দৃশ্য ছিল আমাদের জন্য ছোটোবেলায়। এবং প্রতি বছরই আমরা ওই শকুন নামার দৃশ্য দেখার জন্য ওই শকুনের বাজারে যেতাম বাংলা নববর্ষের দিন। তখন চারপাশে ওই বটগাছের চারপাশে খালি জায়গাগুলোতে মেলা বসতো এবং সেই মেলাতে আমরা নানান রকম মিঠা মন্ডাই খেয়ে আনন্দ ফুর্তিতে ওই দিবসটি পালন করতাম। এটা হলো একটি উদাহরণ। এভাবে গ্রামের বিভিন্ন জায়গাতে বাংলার আনাচে কানাচে এই দিবসটি পালন করা হয়, বাংলা নববর্ষ। ঠিক ঢাকা শহরও, ঢাকা শহরও বিভিন্ন জায়গায় রমনার বটমূল, তারপর চারুকলা ইনস্টিটিউট, এগুলোতে অনেক বাংলা নববর্ষের দিন প্রচুর প্রচুর অনুষ্ঠান হয় এবং হাজার হাজার ছেলে মেয়ে, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে থেকে শুরু করে স্কুল কলেজের এবং ঢাকা শহরের প্রতিটি স্কুল কলেজ থেকেই ছেলে মেয়েরা, মহিলারা, গৃহিণীরা সবাই চলে আসতো এই না বাংলা নববর্ষ উদযাপনের জন্য। বিশাল বিশাল মিছিল হতো, ঢোল বাজানো হতো, সেই অপূর্ব এক অকল্পনীয় সুন্দর একটা দৃশ্য। এবং আমরা বিয়ের পরে আমার মনে আছে, আমি এবং আমার ওয়াইফ এবং আমার বাচ্চা বড়টা হওয়ার পরে, ছোটটা তখন হয়নি, তখন আমরা কিন্তু প্রতি বছরই বাংলা নববর্ষে ওই রমনা বটমূলে, টিএসসির ওখানে, চারুকলা ইনস্টিটিউটে, ওগুলোতে যেতাম, ঘুরতাম এবং বাংলা নববর্ষের এই অভূতপূর্ব যে সাংস্কৃতিক ঐতিহ্য ওইটাকে আমরা ধরে রাখার জন্য, দেখার জন্য যেতাম। এটা এখনও মানে আমাদের স্মৃতির মনে মণিকোঠায় জাগরূক হয়ে আছে।
তো এখন যেটা বলছিলাম যে আমরা আমেরিকায় আসছি প্রায় বারো বছর হতে চলছে। এই বারো বছরের মধ্যে আমরা কিন্তু কখনো অফিসিয়ালি আমেরিকাতে বাংলা নববর্ষ পালন হবে এটা ভাবতেও পারিনি, কেউই ভাবতে পারে নাই। তো যাই হোক, যেভাবেই হোক, আস্তে আস্তে বাঙালি বাংলাদেশি লোকদের সংখ্যা আমেরিকাতে বাড়তে থাকছে এবং বাড়ার কারণে আমরা এখন অফিসিয়ালি বাংলা নববর্ষটাকে স্বীকৃতি দিয়ে এটা উদযাপনের জন্য আমরা সুযোগ পাচ্ছি। সেই জন্য এই বছর থেকে প্রতি বছর টাইম স্কোয়ারে বাংলা নববর্ষ পালন করা হবে ঘোষণা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তো সেদিন বাংলা ভাষাভাষী যারা আছে টাইম স্কোয়ারে আগামীকালকে সবাই টাইম স্কোয়ারে যাবে বাংলা নববর্ষ উদযাপনের জন্য। আমার ধারণা প্রচুর লোক হবে ওখানে। যদি আমি যেতে পারবো না, কারণ কালকে আমার কর্মদিবস, আমাকে আমার কাজেই যেতে হবে, বিকল্প কোনো উপায় নেই, আমার কাজ ছুটি নেওয়ার কোনো উপায় নেই, কারণ আমাদের কাজটা হচ্ছে এসেনশিয়াল জব, সেটা ক্যান্সেল করার কোনো সুযোগ নেই। তবুও ভালো লাগছে যে অনুষ্ঠানটা হচ্ছে, সে কারণে আজকে রাত্রেই বারোটা এক মিনিটের থেকে আমি লাইভে যাব ঘোষণা দিয়েছিলাম, কিন্তু সেটাও এক ঘন্টা দেরিতে হয়ে গেছে। বাই this time আপনারা সবাই ঘুমিয়ে পড়েছেন অথবা যে যার কাজে চলে গেছেন, যার কারণে আপনাদেরকে আমি লাইভে ওইভাবে পাচ্ছি না। কিন্তু তারপরেও আমি শুকরিয়া আদায় করছি যারা এই শর্ট টাইমের মধ্যে লাইভে এসেছেন এবং এসে আমাকে অনুপ্রাণিত করেছেন, এবং এখনও দু একজন আছেন, মাঝে মাঝে আসছেন বা চলে যাচ্ছেন। আপনাদের সবাইকে আমি জানাচ্ছি মনের মণিকোঠা থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি অত্যন্ত গর্বিত হলাম যে আপনারা এসেছেন এবং আমার লাইভে অংশগ্রহণ করেছেন। এত রাত্রে সাধারণত কেউ আসার কথা না। আমেরিকাতে তো বেশিরভাগ লোকই মনে হয় এখন ঘুমিয়ে গেছে, এখানে প্রায় একটা সোয়া একটার উপরে বেজে গেছে, অবশ্যই আপনারা ঘুমিয়ে পড়েছেন। তো আমেরিকার লোকেরা এই মুহূর্তে দেখার সুযোগ পাচ্ছেন না, যদিও বাংলাদেশ থেকে যে কজন আছেন তাদের তো ওখানে এখন দিনের বেলা, দুপুরবেলা, সবাই সবার কাজে ব্যস্ত, সে কারণে সেখান থেকেও খুব বেশি লোক লাইভ অংশগ্রহণ করবেন এটাও আশা করা যায় না। তবু আমি কৃতজ্ঞ যে অলরেডি বাংলাদেশে নববর্ষ পালিত হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সেই জন্য আপনারা নববর্ষের দিন হেঁটে হেঁটে মিছিল করে দৌড়ে এই এই অনুষ্ঠান থেকে এই অনুষ্ঠানে করতে করতে আপনারা সবাই এখন টায়ার্ড, অবশ্যই টায়ার্ড, এবং আপনারা এখন আর আমার এই লাইভ দেখার মতো অবস্থায় নেই। সে যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি লাইভ এখানেই শেষ করছি।
মোবারক, আল্লাহ হাফেজ। পরবর্তী live অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমার চ্যানেলটির নাম হচ্ছে কল্প‌লো‌ক। এই চ্যানেলটি কখনো আমি, কখনো আমার ওয়াইফ দুজনেই ব্যবহার করে। আপনারা যদি যখনই পাবেন live-এ দেখবেন আমি আসি বা আমার ওয়াইফ আসে, যে কোনো একজন আসে। আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন, আত্মীয় স্বজন সবাইকে, এবং আপনাদের সার্কেলে আমাকে, আমাদের এই চ্যানেলটাকে চালিয়ে নেওয়ার জন্য আপনারা আপনাদের সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই প্রত্যাশা রাখছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই, আর বন্ধুবান্ধবদের বলবেন সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি live এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকের মতো live এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভবিষ্যতে আবার দেখা হবে।